আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আমি আপনাদের সম্মুখে আজকে ক্লাস নম্বর তিপ্পান্ন নিয়ে হাজির হয়েছি। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তার প্রশংসা নিবেদনে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে তারই প্রেরিত শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। ক্লাস নম্বর তিপ্পান্ন একদম সহজ। ক্লাস নম্বর তিপ্পান্ন বোঝার পূর্বে আমরা একটু বুঝে নিই ফেল, ফেলে যে অতীতকালীন রূপ ছিল, অর্থাৎ মাদি, মাদি যে রূপ ছিল সে রূপটার কোনো পরিবর্তন ঘটবে না এই ক্লাসে। মানে মানে আপনাদেরকে সহজ করে দিই। এই যেমন লিখলাম জাহাবা, জাহাবা মানে সে গিয়েছে বা গিয়েছিল, মানে অতীতের গন্ধ আছে, অতীতকালে একটা কাজ হয়ে গেছে। আচ্ছা, এটা যদি বলি আমি গিয়েছিলাম, তা আপনারা আচ্ছা তার আগে জাহাবার আমরা সমস্ত সিগাটা বলিনি। জাহাবা সে গিয়েছে বা গিয়েছিল, জাহাবাত সে গিয়েছে বা গিয়েছিল, এটা মুয়ান্নাসের জন্য। জাহাবতা জাহাবতি দুটার মানে হলো তুমি গিয়েছো বা তুমি গিয়েছিলে, একটা পুরুষের জন্য, এবং অন্যটা হলো যেটা জাহাবতি সেটা হলো মহিলার জন্য। আর জাহাবতু মানে আমি গিয়েছি বা গিয়েছিলাম। এই যে রূপ আপনাদের মুখস্থ আছে ইনশাআল্লাহ, ভালোভাবেই আছে। তো সেই প্রত্যেকটা রূপের আগে যদি একটা মা লাগিয়ে দিই, মিম আলিফ জাবার মা লাগিয়ে দিই, এটার মানেটা হয়ে যাবে অতীতকালে সে কাজটা করেনি। মানে জাহাবা মানে সে গিয়েছিল, আর মা জাহাবা যদি বলে দিই তাহলে সে যায়নি, মানে অতীতকালে কাজটা হয়নি। তাহলে অতীতকালে কোনো কাজ যদি না হয় তাহলে সেই ফেলের আগে একটা জাস্ট মিম আলিফ জাবার মা লাগিয়ে দিলে ওটা না বাচক বোঝায়, মানে না হওয়া বোঝায়। দেখেন আরবিতে লা মানেও না, আবার মিম আলিফ জবর মা মানেও না। ওকে, তো মা এই না, মা মানেও না, এই নাটা হবে যখন অতীতকালীন কোনো ফেলের ব্যাপারে আমরা কথা বলবো এবং সে কাজটা হয়নি এমনটা বোঝাবো, তখন মিম আলিফ জবর মা সেই ফেলের ঠিক আগে বসিয়ে দেবো। বিষয় আপনাদের বোঝাতে পারলাম। তো দেখেন এবার একটু চর্চা করে নিই। আগে আপনি ফালার শিখাটা বলেন, ফালা, ফালাত, ফালতা, ফালতি, ফালতু। হ্যাঁ, সে করেছে বা সে করেছিল। তারপরে ফালতা ফালতি, তুমি করেছো বা তুমি করেছিলে, আর ফালতু মানে আমি করেছি বা আমি করেছিলাম, মানে সবটা হলো ফেলুল মাদি, অতীতকালীন ক্রিয়া। এ দেখেন প্রত্যেকটাকে মা লাগিয়ে দিলাম, তো মা ফালা, মা ফালাত, তাহলে সে করেছিলটা এবার বলবো করেনি, মা লাগিয়ে দিলাম। তাহলে অতীতকালীন কোনো কাজকে নাবাচক করার জন্য আমরা মিম আলিফ জবর মা লাগাবো, এটা মনে রাখতে হবে কিন্তু। তো মা ফালাত এটা মানেও সে করেনি, এটা মুয়ান্নাসের জন্য। মা ফালতা, মা ফালতি, মা ফালতা, ফালতা মানে তুমি করেছিলে, তা মা ফালতা মানে তুমি করনি, আর মা ফালতি এটার মানেও তুমি করনি, এটা মুজাক্কারের জন্য, আর এইটা হলো মুয়ান্নাসের জন্য। আর মা ফালতু আমি করেছিলাম টা হয়ে যাবে আমি করিনি। তো এটার জন্য আমি যদি এখানে ক্লাসটা শেষ করে দিই, এটাই বুদ্ধিমানদের জন্য বা বুদ্ধিমতীদের জন্য যথেষ্ট হবে, কারণ তারা নিজেরাই পেরে যাবে। এখন হঠাৎ করে যদি আপনাকে বলি যে লাইবা, লাইবা মানে সে খেলেছিল, তাহলে সে খেলেনি, তাহলে মা লাইবা। আচ্ছা লাইবা শেখাটা বলেন তো, লাইবা, লাইবাত, লাইবতা, লাইবতি, লাইবতু। তাহলে আমি খেলিনি, তা আমি খেলেছিলাম, আরবি কী হবে? লাইবতু। তাহলে এর আগে একটা না লাগিয়ে দিই, মা লাইবতু, আমি খেলিনি। তারপরে আমি দেখেন আপনাদের সুবিধার্থে জন্য সুবিধার্থে আমি বেশ কয়েকটা লিখে রেখেছি। খরাজা, খরাজা শেখাটা ভেঙে নেন, খরাজা, খরাজাত, খরাজা মানে কি বের হয়েছিল, মা লাগিয়ে দিয়েছি তাহলে বের হয়নি, এটা মুজাক্কারের জন্য। আমা খরাজাত, সে বের হয়নি, এটা মুয়ান্নাসের জন্য। আরও যদি ভেঙে ভেঙে বলি তো বলে দিই, মা খরাজা এটা ওয়াহেদ মুজাক্কার গয়েব, মা খরাজাত সে বের হয়নি, ওয়াহেদ মুয়ান্নাস গয়েব। আর তুমি বের হওনি, তো তুমি বের হয়েছিলে, খরাজতা খরাজতি, একটা মুজাক্কার একটা মুয়ান্নাস। তো মা খরাজতা ওয়াহেদ মুজাক্কার হাদির, মা খরাজতি ওয়াহেদ মুয়ান্নাস হাদির, মানে উপস্থিত, তুমি মানে কি সে উপস্থিত আছে হাদির। তাহলে মানেটা কী হবে? তুমি বের হওনি, মা খরাজতা পুরুষের জন্য, মেয়েদের জন্য মা খরাজতি। আমি বের হয়েছিলাম, আরবি হলো খরজতু, তো আমি বের হইনি অতীতে, তো মা খরজতু, মা লাগিয়ে দিলাম। তো এভাবে আপনারা বাকিগুলোও পারবেন। তো দেখেন আমি আপনাদের ভালোবাসি, আপনাদের জন্য আমি তাও লিখে রেখেছি বেশ কয়েকটা। দেখেন, মা জালাসা সে বসেনি, তা আমি এভাবে করছি, মা বারবার মোজাক্কার মুয়ান্নাসের জন্য কোনটা কখন হবে এটা নিয়ে আলোচনা করছি না, কারণ এগুলো আলোচনা হয়েছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো মা জালাসা মা জালাসাত সে বসেনি, মা জালাস্তা মা জালাস্তি তুমি বসনি, মা জালাস্তু আমি বসিনি, মা কাতাবা মা কাতাবাত আমি সে লেখেনি, মা কাতাবতা মা কাতাবতি তুমি লেখনি, মা কাতাবতু আমি লেখিনি। একইভাবে মা জাহাবাতে আপনারা নিজেরা বানাবেন, আমি আপনাদের হেল্প করে দিই। মা জাহাবা মা জাহাবাত সে যায়নি, মা জাহাবতা মা জাহাবতি তুমি যাওনি, মা জাহাবতু আমি যাইনি, মা করা মা করাআত সে পড়েনি, মা করাতা মা করাতি তুমি পড়নি, মা করাতু আমি পড়িনি, মা রজা মা রজাআত সে ফিরেনি, মা রজাতা মা রজাতি তুমি ফেরোনি, মা রজাতু আমি ফিরিনি। শিখে ফেললেন। এখানে লাইবাটা দিয়ে বলা যেতে পারত, লাইবা, লাইবা মানে খেলা, তা সে খেলেছিল, মা লাগিয়ে দিলাম, সে খেলেনি, মা লাইবা সে খেলেনি, মা লাইবাত সে খেলেনি। আর তারপরে মা লাইবতা মা লাইবতি তুমি খেলোনি, মা লাইবতু আমি খেলিনি। তার মানে কি বুঝছেন, এগুলো পুরনো ক্লাসই বটে, প্রত্যেকটা রূপের আগেই আমি মা লাগিয়ে দিলে সেটা না বাচক হয়ে যাচ্ছে, মানে কাজটা হওয়ার কথা ছিল হয়নি। তো মাটা কিন্তু তখনই লাগাবো যখন এগুলো ফেলুল মাদি অতীতকালীন ক্রিয়া, বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, যারা দেখেন এটা প্রায় তিপ্পান্ন নম্বর ক্লাস, তার মানে অলরেডি বাহান্ন নম্বর ক্লাস যারা শিখে ফেলেছেন তাদের মাথা তো অবশ্যই এখন পরিপক্ত। আরবি জিনিসটা এমন না, ক্লাস করতে করতে একসময় মনে হবে যে আমি অজান্তেই, আমি আমার বোঝের অজান্তে অনেক কিছু শিখে ফেলেছি, কোরআন পড়ে বুঝতে পারছি, হাদিস পড়ে বুঝতে পারছি। ইনশাল্লাহ ক্লাস যখন একশো দেড়শোটা হয়ে যাবে তখন মনে হবে আরে আমি এগুলো কিছুই বুঝতাম না, এখন কত কী বুঝতে পারছি। তো ইনশাল্লাহ সেদিন আসছে আপনাদের জন্য। এবার দেখেন একটা অনুচ্ছেদ দেওয়া আছে। এখন যখন দেখেন ভাবেন আজ থেকে ছ মাস পিছনে চলে যান তো, ছ মাস পিছনে গিয়ে এই অনুচ্ছেদটাকে আপনাকে দেখা দেখানো হতো, আপনি তো পড়তেই পারতেন না, মানে করা দূরের কথা। কারণ কারণটা কি? কারণ যাবার জের দেওয়া নয়, হরকত দেওয়া নয়। ছ মাস পিছনে গেলে আপনি এটা পড়তেই পারতেন না, কারণ যাবার জের তো দেওয়া নয়। কোথায় কি পেশ পড়বেন, কি কোথায় জের পড়বেন, জজম পড়বেন, দো জের পড়বেন, দো পেশ পড়বেন, কোনো কনসেপ্টই ছিল না। এখন আপনি হরকত ছাড়াই পড়তে পারছেন, শুধু পড়তে পারা, আপনি অনুবাদও করতে পারছেন, আর সঠিক অনুবাদও করতে পারছেন। দেখবেন এই এই যে অনুচ্ছেদটা, এত বড় আরবি অনুচ্ছেদ আমরা পড়ে নেব, আমি আপনাদের সহজ করে সহজ করার জন্য সুন্দরভাবে ধীরে ধীরে মানে করছি, তারপরে দেখবো আপনারা নিজেরাই মানে করতে পারছেন আর সুন্দরভাবে পড়তে পারছেন। চলেন শুরু করি।
বিসমিল্লাহ। জাহাবা সাহেদুন ইলাল মাদ্রাসাতি, সাহেদ মাদ্রাসার দিকে গিয়েছিল, এটা কিন্তু ফেলুল মাদি, অতীতকালীন ক্রিয়া। জাহাবা সাহেদুন ইলাল মাদ্রাসাতি অ মা জাহাবা আখু শাহিদিন, এবং সাহেদের ভাই, দেখেন মা জাহাবা মানে যায়নি। তাহলে এই লাইনটা আরেকবার পড়ে দিই আমি। জাহাবা শাহিদুন ইলাল মাদ্রাসাতি ওমা জাহাবা আখু শাহিদিন, সাহেদ মাদ্রাসার দিকে গেছিলো এবং তার ভাই অর্থাৎ সাহেদের ভাই মাদ্রাসায় যায়নি। এরপরে দেখেন আপনি এইটুকু পড়ে দেখেন, মা খরাজাত, মা খরাজাত এইটা তো হলো ফেলুল মাদি, তার না বচক, আর এটা বুক হয়ে আছে মেয়ে ছেলের জন্য, মুয়ান্নাসের জন্য। আর এটা হাদির না গায়েব না মুতাকাল্লিম, এটা হলো গায়েব, সে তো নেই। মা খরাজাত, মা মানে না হয়ে গেল, খরাজা মানে কি বের হয়েছিল, খরাজাত মানে সে বের হয়নি, এটা মেয়ে মানুষকে বোঝাচ্ছি। এইটুকু দেখে বুঝে গেছি মেয়ে মানুষকে বোঝাচ্ছি। তারপর দেখেন পরে মেয়ে মানুষের নামই লেখা আছে, মা খরাজাত ফাতিমাতু মিন গুরফাতিহা, ফাতেমা তার কামরা থেকে বের হয়নি। অমা লাইবাত, অমা লাইবাত, কারণ ফাতেমা সম্পর্কে কথা হচ্ছে, তো এটা লাইবতা লাইবতি লাইব তো কিছুই হবে না, লাইবাত, অমা লাইবাত ফিল হাদিকাতি, এবং সে মানে ফাতেমা বাগানে খেলেও নি। সব অতি অতীতকালীন ক্রিয়া, ফেলুল মাদি। বাল বরং করা সরি করাআত অকাতাবাত, বরং পড়ালেখা করেছে। দেখেন কত সুন্দরভাবে আমরা অনুবাদ করলাম। এবার এই অনুবাদটা একদম একদম দারুণভাবে যদি করতে চান তাহলে নিজের মতো সাজিয়ে বলবেন। আমি আগে পড়ে দিই, মা খরাজাত ফাতিমা মিন গুরফাতিহা ওমা লাইবাত ফিল হাদিকাতি বাল করাআত ওয়াকাতাবাত, ফাতেমা তার কামরা থেকে বের হয়নি, বাগানে খেলাধুলাও করেনি, বরং সে পড়ালেখা করেছে। দেখেন কত সুন্দরভাবে অর্থ হয়ে গেল। এরপরে দেখেন মা জাহাবাত ফাতিমাতু, জাহাবা মানে কি গিয়েছিল, তাহলে মা হয়ে গেছে মানে যায়নি, ফাতেমা যায়নি, সব অতীতকালীন ব্যাপার। কিন্তু দেখেন মা জাহাবাত ফাতিমাতু, তো জাহাবাত কেন বললাম? জাহাবা পুরুষদের জন্য, জাহাবাত মেয়েদের জন্য। আর জাহাবতা এটা তুমি বোঝাই, তো তুমি যাওনি। মা জাহাবতা মানে তুমি যাওনি, আর মা জাহাবতি মানে তুমি যাওনি, এটা হলো স্ত্রী লোকের জন্য। তো এগুলো আপনারা বুঝতে পারছেন ইনশাআল্লাহ। তো মা জাহাবাত ফাতিমাতু ইলা ফিরাশিহা, এখানে শিনের নিচে জের হবে কারণ ইলা আসার জন্য, ইলা হলো হারফুল জার। তো মা জাহাবাত ফাতিমাতু ইলা ফিরাশিহা, কবলাল ইশাই, ফাতেমা এশারের আগে বিছানায় যায়নি, মানে এশার আগে শুতে যায়নি, ঘুমোতে যায়নি। ফাতেমা এশারের পূর্বে বিছানায় যায়নি। বাল বাদাল এশাই, বরং এশারের পরে গেছে। এখানে কিন্তু অনেক কিছু, এটুকু মানে হলো বাল, বাল মানে বরং, বাদাল ইশাই এশারের পর, মানে এটুকুটার পুরোটা বাক্যটার একটা অর্থ আছে সুন্দর। মা জাহাবাত ফাতিমা তুইলা ফিরাশিহা কবলাল ইশাই বাল বাদাল ইশাই, ফাতেমা এশারের আগে বিছানায় যায়নি, বরং এশারের পরে গিয়েছে। এবার দেখেন, আইয়ুহা তাজেরু, হে ব্যবসায়ী। তো যাকে আমি হে বলে বলছি, হে ব্যবসায়ী, তার মানে ও সে তো আমার সামনে আছে, যে আমার সামনে থাকে সে তো হাদির, তার জন্য সব রূপগুলো তার জন্য ভার্বের বা ফেলের কী রূপ হবে, ওই যে ফালতা ফালতি এভাবে, জাহাবতা জাহাবতি, এই রূপগুলো হবে। তা আইয়ুহা তাজিরু, হে ব্যবসায়িক, আন্তা মা খরাস্তা, তুমি বের হওনি। দেখেন ভালো করে দেখেন, মা খরাজাত বলিনি কিন্তু, খরাজ তো বলিনি, খরাজতা বললাম। এইটা ব্যবসায়ীটা একজন পুরুষ মানুষ, তাই আমি বললাম আন্তা খর আন্তা মা খরাজতা। আন্তা খরাজতা বললে তুমি বের হয়েছিলে, কিন্তু মা খরাজতা মানে তুমি বের হওনি। আইয়ুহা তাজিরু, হে ব্যবসায়ী, আন্তা মা খরাজতা খরাজতাল ইয়াউমা মিন বাইতিকা, মিন বাইতুকা না বাইতিকা, ওমা জাহাবতা, ওমা জাহাবতা ইলা দুক্কা নিকা, দুক্কা নিকা, নুকা বলবেন না কিন্তু, ভুল হয়ে যাবে, কারণ ইলা আছে, মূল শব্দের শেষে জের আসবে। দুক্কানুন হলো মূল শব্দ, তাই দুক্কা নি হবে এখানে। হ্যাঁ, তাহলে আমি সুন্দর করে মানে করি একবার। আইয়ুহা তাজিরু, হে ব্যবসায়িক, আনতা মা খরাজতাল ইয়াউমা মিন বাইতিকা, তুমি আজ তোমার বাড়ি থেকে বেরিয়ে হওনি। ওমা জাহাবতা ইলা দুক্কানিকা, এবং তুমি তোমার দোকানেও যাওনি। রজা, রজা এটা মানে কি? জাস্ট হ্যাঁবাচক রূপ, বের হয়েছিল, সরি রজা মানে ফিরেছিল, রজা মানে ফিরেছিল। বিলালুন, বিলাল ফিরেছিল, মিন সুকিল করিয়াতি, গ্রামের বাজার থেকে। ওমা রজা আখুহু, কিন্তু বা এবং তার ভাই ফেরেনি। তাহলে তাহলে কি হলো? রজা বিলালুন মিন সুকিল করিয়াতি ওমা রজা আখুহু, বিলাল গ্রামের বাজার থেকে ফিরেছিল কিন্তু কিন্তু তার ভাই ফিরেনি। দেখেন অ মানে হলো এবং, কিন্তু এখানে আমি যদি কিন্তু নিজের মতন করে অনুবাদ করি তো শুনতে ভালো লাগে।
তারপরে আসি মা, দেখেন মা, এটা কি এটা কি পড়বো, জালাস্তা পড়বো না জালাস্তু পড়বো না জালাস্তি পড়বো না জালাসাত পড়বো? এটা ক্লিয়ার হচ্ছে না? একটু পরে ক্লিয়ার হয়ে দেখেন উখতু জাইনাবা, উখতু জাইনাবা মানে জাইনাবের বোন। জাইনাবের বোন তো আর আমার সামনে নেই, তো সে তো গয়েব, আর মেয়ে ছেলে, তো ওটা হয়ে যাবে জালাসাত, জালাসাত। তাহলে মা জালাসাত উখতু জাইনাবা, জাইনাবের বোন বসেনি। তাহতাল মিরওয়াহাতি, তাহতাল মিরওয়াহাতি মানে পাখার নিচে। বাল বাল জালাসাত উম্মুহা, বরং তার মা বসেছিল। তাহলে আমি আরেকবার এই বাক্যটার অনুবাদ করি। মা জালাসাত উখতু জাইনাবা তাহতাল মিরওয়াহাতি বাল জালাসাত উম্মুহা, জাইনাবের বোন পাখার নিচে বসেনি, বরং তার মা বসেছিল, মানে তার মা পাখার নিচে বসেছিল। তারপরে দেখেন হ্যাঁ মা করাতু, দেখেন করাতু যখন আসবে, তু তু তো আসবে যখন, তু তু মানে নিজের ব্যাপারে বলছি, আমি আমার ব্যাপারে বলছি। মা করাতু, তো করাতু মানে করা আ, করা আত, করাতা, করাতি, করাতু। এই করাতু মানে আমি পড়েছিলাম। তা মা করাতু মানে আমি পড়িনি। মা করাতুল ইয়াউমা, আমি আজকে পড়িনি। অমা কাতাবতু, এবং লিখিনি, তার মানে আমি আজ পড়ালেখা করিনি। বাল বরং জাহাবতু, বরং, আচ্ছা আমি একটু পরিষ্কার করে দিই। হ্যাঁ দেখেন, বরং বাল জাহাবতু, বরং আমি গিয়েছিলাম, ইলা বাইত, এটা বাইতু হবে না, ইলা বাইতি মাহমুদিন, বরং আমি মাহমুদের বাড়ি গিয়েছিলাম। ওয়া লাইবতু, ওয়া লাইবতু মাহু, এবং তার সাথে খেলাধুলা করেছিলাম। দেখেন ভার্বের, ভার্ব বলছি, ভার্ব বলা হয় ইংরেজিতে বা আরবিতে হলো ফেল। ফেলের রূপগুলো দেখেন, কখন তা পড়ছি কখন তু পড়ছি। এই ওস্তাদ যখন আপনারা হয়ে যাবেন তখন আপনারা আপনারা মানে আপনাদের জন্য আরবি ভাষা শেখা কত যে সহজ হবে বলার বলার অপেক্ষা রাখে না। তো ওস্তাদ হতে হবে, কখন লাইভ তা পড়ছি কখন লাইভ তু পড়ছি, এটা কিন্তু বুঝে নিতে হবে। আর এটা যত বারবার চিন্তাভাবনা করবেন, এটা আপনাদের চিন্তা ভাবনা করার খোরাক। সবসময় তো আমি আর অনুবাদ করে দেবো, আপনারা নিজেরাই বুঝে যাবেন যেটা লাইভ তা পড়বো না লাইভ তু পড়বো না লাইভ তি পড়বো না লাইভ বাত পড়বো। এই ওস্তাদ আপনাদেরকে হতে হবে।
যেহেতু নিজের সম্পর্কে বলছি তাহলে লাইবতু পড়বো আমরা, তাই না? তাহলে তাহলে আমি আবার বলি, কোথায় ছিলাম যেন, তো হয়েই গেল এখান থেকে। তো মা করাতুল ইয়াউমা ওমা কাতাবতু, আমি আজ লেখাপড়া করিনি, বাল জাহাবতু ইলা বাইতি মাহমুদিন, বরং আমি মাহমুদের বাড়ি গিয়েছিলাম, ওয়া লাইবতু মাআহু, এবং তার সাথে খেলাধুলা করেছিলাম। আচ্ছা, এরপরে দেখুন, জাহাবতু ইলাল মসজিদি বাদাল আজানি, জাহাবতু ইলাল মসজিদি বাদাল আজানি, আমি আজানের পর মসজিদে গিয়েছিলাম। মা খরাজতু মা খরাজতু মিনাল মসজিদি কবলা সলাতি, আমি মসজিদ থেকে বের হইনি নামাজের পূর্বে, বাল বরং খরাজতু বাদা সলাতি, বরং নামাজের পর বের হয়েছিলাম, বরং নামাজের পর বের হয়েছিলাম। তো আমি ক্লাসটা অলরেডি কুড়ি মিনিটের হয়ে গেছে, আমি আরও দুই মিনিট নিচ্ছি। এইটুকুর আরবিটা দ্রুত পড়ছি আপনাদের সম্মুখে, আপনারা একবার দেখে নিন। আমি কোনো এবার কিন্তু ভেঙে ভেঙে আর কিছু বলবো না, দ্রুত পড়ে যাব আর অনুবাদ করে যাব। শুরু করছি, বিসমিল্লাহ। জাহাবা শাহিদুন ইলাল মাদ্রাসাতি ওমা জাহাবা আখু শাহিদিন, শাহেদ মাদ্রাসা থেকে গিয়েছিল কিন্তু তার ভাই মাদ্রাসায় যায়নি। মা খরাজাত ফাতিমা মিন গুরফাতিহা ওমা লাইবাত ফিল হাদিকাতি বাল করাআত ওয়া কাতাবাত, ফাতেমা তার কামরা থেকে বের হয়নি, বাগানে খেলেও নি, বরং পড়ালেখা করেছিল। মা জাহাবাত ফাতিমাতু ইলা ফিরাসিহা কবলাল ইশাই বাল বাদাল ইশাই, ফাতেমা তার বিছানায় এশারের আগে যায়নি বরং এশারের পরে গিয়েছিল। আইয়ুহা তাজিরু আনতা মা খরাজতাল ইয়াউমা মিন বাইতিকা ওমা জাহাবতা ইলাল ইলা দুক্কানিকা, হে ব্যবসায়িক, তুমি আজ তোমার ঘর থেকে বের হওনি এবং দোকান তোমার দোকানেও যাওনি। রজা বিলালুন মিন সুকিল করিয়াতি ওমা রজা আখুহু, বেলাল গ্রামের বাজারে গ্রামের বাজার থেকে ফিরেছিল কিন্তু তার ভাই ফিরেনি। মা মা জালাসাত আখু জাইনা উখতু জাইনাবা তাহতাল মিরওয়াহাতি বাল জালাসাত উম্মুহা, জাইনাবের বোন পাখার নিচে বসেনি বরং তার মা বসেছিল। মা করাতুল ইয়াউমা ওমা কাতাবতু বাল জাহাবতু ইলা বাইতি মাহমুদিন ওয়া লাইবতু মাআহু। আমি আজ পড়ালেখা করিনি, মাহমুদের বাড়ি গিয়েছিলাম এবং তার সাথে খেলাধুলা করেছিলাম। জাহাবতু ইলাল মসজিদ বাদাল আজানি, আজানের পর মসজিদে গিয়েছিলাম। মা খরাজতু মিনাল মসজিদি কবলা সলাতি বাল বাল খরাজতু বাদা সলাতি, আমি মসজিদ থেকে নামাজের আগে বের হয়নি বরং নামাজের পরে বের হয়েছিলাম। দেখেন বাইশ মিনিট হলো ভিডিও, এখানেই শেষ করছি। আমি আবারও বলে দিই, এই ক্লাসগুলো কিন্তু আপনাদের জন্য আর ধরে ধরে বোঝান না, এটা আপনাদের চিন্তার খোরাক যে কিভাবে কখন ফেলের রূপগুলো পাল্টে যাচ্ছে। ফালা পড়ছি, কোনো ফালতা পড়ছি, কোনো ফালাত পড়ছি, কোনো ফালতা পড়ছি, এগুলো কিন্তু আপনাদেরকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। তো ইনশাআল্লাহ বুঝবেন। আল্লাহ প্রত্যেককে মেধা দান করুক এবং আমাদের জন্য আরবী ভাষা সহজ করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।